আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। নতুন কালেকশন দেখেন কি সুন্দর একটা চমৎকার এক্সক্লুসিভ মিরর ওয়ার্কের লাক্সারি লাহোরি বুটিক্সের ড্রেস চলে আসছে। কটনের মধ্যে একদম ফুললি ফুল মিরর ওয়ার্ক করা আছে। সামনে কিন্তু গরম চলে আসতেছে আর ঈদটা কিন্তু গরমই পড়বে অনেকটা। গরমের এই ঈদের জন্য খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, মিস করবেন না। খুবই কমফোর্টেবল কালেকশন, একদম মানে লাক্সারি একটা কালেকশন। ঈদের কালেকশনটা একটু ডিফারেন্ট হবে, একদম নতুন চলে আসছে আজকে, মিস করবেন না। এটা একটা কালারই অ্যাভেলেবেল, অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর কালার কম্বিনেশন, খুব সুপার একটা কালার। আমরা ড্রেসটা দেখিয়ে দিব। আপনি অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। বাট ড্রেস তো অনেক দেখেন, অনেক কালার ড্রেস দেখেন, বাট এটা এমন একটা কালার যে কেউ পরলে খুবই সুন্দর লাগবে আর একদমই সুপার একটা কালার। আপনার নিজের জন্য অথবা গিফটের জন্য নেন, রিজনেবল প্রাইসে kaporbd থেকে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। জাস্ট নেকে দেখেন কি সুন্দর করে একটা চমৎকার প্যানেল প্রিন্ট করা, এখানে মিররগুলো দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা আছে, প্লাস কি পরিমাণ মিরর সেট করা আছে। আর এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে টপ টু বটম। দেখেন জাস্ট দামানটা দেখেন কতটা সুন্দর। এটা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে, একটু টান দেন। ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর। দামান থেকে লোয়ার পোর্শনের কাজগুলো দেখেন জাস্ট কতটা গ্লেজি, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। জামার লেন্থ আছে হচ্ছে 45, বডির কাপড় প্রায় 60 থেকে 70 ইঞ্চ আছে। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। আর কি পরিমাণ মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা সেম প্রিন্ট হবে, কোনো কাজ থাকবে না। চমৎকার একটা প্রিন্ট আছে, এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে, জামার সাথে ম্যাচ করে বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলা যে কোনো সাইজ ওয়াইজ কিন্তু আপনি মেক করে নিতে পারবেন। ঈদের জন্য খুব সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন, বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে এগুলা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাকের মধ্যে আছে, একদম কটনের মধ্যে। প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালার। আর দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, অল ওভার দুপাট্টায় কিন্তু খুব সুন্দর করে মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা, একদম সুতির মধ্যে আছে। টপ টু বটম কালারটা দেখেন একদম না হোয়াইট না ব্ল্যাক, চমৎকার একটা কম্বিনেশনের মধ্যে আছে, খুব সুন্দর, একদম মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। ফুল সেটটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে হোম ডেলিভারি নেওয়ার জন্য। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, চলে আসবেন kaporbd-তে। Location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।